আসসালামু আলাইকুম। বাড়িতে মেহমান আসবে, তাই সকাল সকাল একটু ঘুমের থেকে উঠে আমি আগে ঘর দোর গুছিয়ে তারপর হচ্ছে বেসিনটা ধুতে চলে আসলাম। তো এখানে কিন্তু আমার বেসিনটা ধোয়া একদম কমপ্লিট। আর আজকে কিন্তু অনেক দিন পরে আমার বাড়িতে আমার মামারা আসছে, মামা মামিরা আর কি। আর মেহমান আসার আনন্দে কী কী রান্না করলাম বা মামাদেরকে আমি আমার নিজ হাতে কী কী রান্না করে খাওয়ালাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। একটা সময় ছিল যখন মেহমান আসার কথা শুনলে অনেকটাই আতঙ্কে থাকতাম, ভয়ে থাকতাম, কি রান্না করব, কি খাওয়াবো বা কিভাবে কি করব। বাট এখন না তেমনটা আর হয় না। এখন হচ্ছে মেহমান আসলে কি কি রান্না করব, বা আমার কাছে মনে হয় মেহমান আসলে আমি সারাদিন শুধু রান্নাই করি আর ওনাদেরকে শুধু আমার হাতে রান্না বান্না করা জিনিসগুলোকে খাওয়াই। আলহামদুলিল্লাহ এখন আল্লাহ তাআলা অনেক ভালো রেখেছেন যে কেউ আসলে একটু ডাল ভাত হলেও খাওয়াতে পারি। একটা সময় এতটা অ্যাবিলিটি ছিল না খাওয়ার মতো বা কাউকে খাওয়াবো। যদিও একটা মেহমান আসলে ওনারা ওনাদের রিজিক নিয়েই আসে, কারো কোনো ক্ষমতা নেই কে কাউ কেউ কাউকে খাওয়াবে, সকল ক্ষমতাই হচ্ছে আল্লাহ তাআলার। আর সকল মানুষই হচ্ছে তার রিজিকেরটাই খায়, কেউই কেউর থেকে খাওয়ায় না বা কেউ কেউ ভাগেরটা খায় না, যার যার রিজিকেরটা শেষে খায়। তো মেহমান আসলে দেখবেন আল্লাহ তাআলা একটা বরকত দিয়ে দেয় যে মনে হবে যে কিছুই নেই, বাট কীভাবে যেন কি সব কিছু জোগাড় হয়ে যায় আর সুন্দর মতো চলেও যায়। যাই হোক, আমার মামা যেহেতু বাইরের থেকে এসেছেন এবং উনি একটু পাঙ্গাস মাছ খেতে চেয়েছিলেন, যে ওনার আর কি পাঙ্গাস মাছটা অনেক বেশি পছন্দ, তার জন্য হচ্ছে আমি আমার মামার জন্য এখানে পাঙ্গাস মাছটাকে খুব সুন্দর করে ভুনা করে নিচ্ছিলাম। আমি হচ্ছে ওই পাঙ্গাস মাছের উপরে চামড়াটাকে তুলে নিচ্ছি। আর রান্নায় আমি যেহেতু আজকে রেসিপি শেয়ার করছি না, সেজন্য হচ্ছে রান্নায় কী কী মশলা দিচ্ছি এগুলো বলছি না, যদিও আমরা সকলেই রান্না মোটামুটি পারি। যাই হোক, এখানে কিন্তু আমার ডাল ভাজি আর পাঙ্গাস মাছের তরকারিটা রান্না অলমোস্ট কমপ্লিট। এরপরে কিন্তু আমি গরুর মাংস রান্না করতে চলে আসলাম। আসলে আমার রান্না বান্না করতে অনেক বেশি ভালো লাগে। আর দেখেন আজকে আমি রান্না করছি আর আমার মেয়েটা একটানা ঘুমোচ্ছে। আসলে মায়েরা বাচ্চারা ঘুমানো থাকলে তাড়াতাড়ি তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে নিলে কিন্তু ভালো হয়। যদিও আমার অনেক টেনশন লাগে বাচ্চা বেশিক্ষণ ঘুমিয়ে থাকলে, তখন আমি একটু পরপর যেয়ে দেখি সব কিছু ঠিক আছে কি না। বাই the way, আমার মতো কারা কারা এমন করেন যে বাচ্চা একটু বেশি ঘুমালে মানে একটু পরপর যেয়ে চেক করেন যে সব কিছু ঠিক আছে কি না। যাই হোক, আমার কিন্তু এরকম একটা অভ্যাস আছে। তো এখানে কিন্তু আমার রান্না বান্নাটা অলমোস্ট কমপ্লিট। আর এখানে আমি অফ ক্যামেরাতে পোলাওটাও রান্না করে নিয়েছিলাম। আর আমার হাতের পোলাও সব সময় ঝরঝরে হয়। এরপরে একটা ছোট্ট স্টোরে ফুচকা খেতে গিয়েছিলাম সন্ধ্যাবেলা। তো আমি আর সারাদিনের কোনো ক্লিপ বা খাওয়া দাওয়ার ভিডিও নিতে পারিনি। তো এই তো আমার আজকের ছোট্ট একটা ব্লগ আপনাদের সাথে শেয়ার করা। ইনশাল্লাহ সামনে আরও নতুন নতুন।